দেখতে দেখতে শেষ হয়ে গেল দুই হাজার চব্বিশ। আমি সব সময় ভ্রমণ ভিডিও শেয়ার করি, তবে এই ভ্রমণের মাঝেও কত যে মজার মজার ঘটনা ঘটে, কত বিরল প্রজাতির প্রাণীর সাথেও দেখা হয়। কখনো কাঠবিড়ালির পিছনে ছুটি, কখনো শেয়ালের পিছনে ছুটি, তো কখনো বেজির পিছনে ছুটি। চলুন আজ আপনাদেরকে সেসব আনকাট ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি।
শিয়াল আসলে এদিক তাকাচ্ছে যা।
দুইটা দুইটা।
কি সুন্দর নাকি। একটু ডান্স করো, একটু ডান্স করো, ডান্স। আচ্ছা জানাবো, আপনি একটু দেখে আসেন। ও বসেই আছে। ও মেয়ে নড়ছে না কেন, কি হইলো? এই যে এসেছে, হা হা হা, নড়ছে, আবার ওদিক চলে যাচ্ছে। আর একটুখানি ছিল। ঘুঘু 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 ঘুঘু। কোয়েল এটা? আমার তো মনে হচ্ছে ঘুঘু পাখি, শালিক। যা, ওরা আসবে না আমাদের ঘর দেখে আসবে। তা ঠিক আছে, কিন্তু আমাদের সাথে যুদ্ধ বাঁধাবে না তো।
সুযোগ দিলে কি সুন্দর মরম।
এই তুমি যেও না, উড়ে যেও না শোনা, যা।
খুব সুন্দর।